কোন যৌগে কতটি বন্ধন আছে এবং কি রকম বন্ধন আছে তা কোনো রকম মুখস্থ করা ছাড়াই শুধুমাত্র মৌল গুণে আমরা সেটাকে বলতে পারবো। আসো আমরা দেখি যে আমরা কিভাবে মৌল গুণে কোন যৌগে কতটি বন্ধন এবং কি কি বন্ধন আছে সেটাকে আমরা বলতে পারবো। আসো আমরা দেখি, যদি আমাদের কোনো যৌগে দুইটি মাত্র মৌল থাকে সেক্ষেত্রে সেটি আয়নিক বন্ধন দিবে অথবা সমযোজী বন্ধন দিবে। যদি সেটা ধাতু এবং অধাতু মিলে যৌগ গঠন করে তাহলে সেটাকে আমরা বলবো আয়নিক, এবং যদি অধাতু এবং অধাতু মিলে যৌগটি গঠিত হয় তাহলে সেটাকে বলবো সমযোজী। এবং পরবর্তী ক্ষেত্রে দুইয়ের অধিক যদি মৌল থাকে সেক্ষেত্রে আমাদের তিন রকম বন্ধন দিবে, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন এবং সন্নিবেশ বন্ধন। এক্ষেত্রে ব্যতিক্রম হলো সালফিউরিক অ্যাসিড এবং ফসফরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে দেখো হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেন দুইয়ের অধিক তিনটি মৌল নিয়ে গঠিত, সেক্ষেত্রেও এটি মাত্র দুই রকমের বন্ধন দিবে, সেটি হলো সমযোজী বন্ধন এবং সন্নিবেশ বন্ধন। আমরা এক্ষেত্রে দেখব চার্জ বিশিষ্ট যদি কোনো মৌল থাকে সেক্ষেত্রে দুইটি বন্ধন দিবে শুধুমাত্র, সেগুলো হলো সমযোজী বন্ধন এবং সন্নিবেশ বন্ধন। অন্যদিকে কোনো যৌগের সাথে যদি পানি যুক্ত থাকে সেক্ষেত্রে চার রকম বন্ধন দিবে, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, সন্নিবেশ বন্ধন এবং হাইড্রোজেন বন্ধন। পরের যে প্র্যাকটিসগুলো আছে এগুলো যদি আমরা করি তাহলে আমাদের বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। দেখো এক্ষেত্রে মাত্র দুইটি মৌল আছে, তাহলে সেক্ষেত্রে এখানে বন্ধন সংখ্যা একটি এবং বন্ধনটি কি দেখো, যেহেতু এখানে সোডিয়াম একটি ধাতু এবং ক্লোরিন একটি অধাতু, অর্থাৎ এখানে আয়নিক বন্ধন। পরবর্তী ক্ষেত্রে দেখো এখানেও যেহেতু দুইটি পরমাণু অর্থাৎ কার্বন এবং হাইড্রোজেন, সেক্ষেত্রে এখানেও বন্ধন সংখ্যা একটি এবং এখানে যেহেতু দুইটি অধাতু অর্থাৎ এখানে বন্ধন হবে সমযোজী বন্ধন। পরবর্তী ক্ষেত্রে দেখো এখানেও যেহেতু মাত্র দুইটি পরমাণু মিলে গঠিত, আমরা শিখেছিলাম দুইটি পরমাণু হলে বন্ধন হবে এক রকম বা একটি, যেহেতু দুইটি অধাতু অর্থাৎ এখানে বন্ধন হবে সমযোজী বন্ধন। পরবর্তী ক্ষেত্রে যদি দেখো কার্বন ডাই অক্সাইড, এখানে শুধুমাত্র দুইটি পরমাণু গঠিত, কার্বন এবং অক্সিজেন, এক্ষেত্রেও বন্ধন হবে একটি এবং বন্ধন কি কি হবে সমযোজী বন্ধন। পরবর্তী ক্ষেত্রে দেখো ফসফরিক অ্যাসিড, যেটা আমরা শিখেছিলাম যে দুইয়ের অধিক যদি থাকে সেক্ষেত্রে বন্ধন হবে তিনটি, কিন্তু এক্ষেত্রে যেহেতু ফসফরিক অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড ব্যতিক্রম, এখানে বন্ধন হবে দুইটি, অর্থাৎ এখানে হবে সমযোজী এবং সন্নিবেশ।
বন্ধন। পরবর্তী ক্ষেত্রে দেখো দুইয়ের অধিক অর্থাৎ নাইট্রোজেন, হাইড্রোজেন এবং ক্লোরিন, এক্ষেত্রে বন্ধন হবে তিনটি, অর্থাৎ আয়নিক, সমযোজী এবং সন্নিবেশ। পরবর্তী ক্ষেত্রে দেখো এখানেও দুইয়ের অধিক অর্থাৎ লিথিয়াম, অ্যালুমিনিয়াম, হাইড্রোজেন, এখানেও বন্ধন সংখ্যা তিনটি, আয়নিক, সমযোজী এবং সন্নিবেশ। পরবর্তী ক্ষেত্রে দেখো এখানেও দুইয়ের অধিক, এক্ষেত্রেও আমার বন্ধন হবে তিনটি, কি কি বন্ধন? আয়নিক, সমযোজী এবং সন্নিবেশ। শুধুমাত্র মৌল গুণেই তোমরা এগুলো অ্যান্সার করতে হবে। যেহেতু এগুলো চার্জ বিশিষ্ট, আমরা বলেছিলাম যে চার্জ বিশিষ্ট থাকলে বন্ধন হবে দুইটি, চার্জ বিশিষ্ট থাকলে বন্ধন হবে দুইটি, সেগুলা কি? সমযোজী এবং সন্নিবেশ, সমযোজী অথবা সন্নিবেশ। অর্থাৎ যেহেতু এগুলা সবগুলাই চার্জ বিশিষ্ট, এগুলার বন্ধন কি হবে? দুইটি, এবং সেগুলা কি সমযোজী এবং সন্নিবেশ সমযোজী। আমরা পরবর্তী লাস্ট যে টাইপটা শিখেছিলাম ওখানে পানি যুক্ত থাকলে আমরা বলছিলাম বন্ধন সংখ্যা হবে চারটি, পানি যুক্ত থাকলে বন্ধন সংখ্যা চারটি। কি কি সেগুলা? আয়নিক, সমযোজী, সন্নিবেশ এবং হাইড্রোজেন বন্ড। যেহেতু এই সবগুলোতেই পানি যুক্ত আছে, অর্থাৎ এই সবগুলোর বন্ধন হবে চারটি, আয়নিক, সমযোজী, সন্নিবেশ এবং হাইড্রোজেন বন্ড। এক্ষেত্রেও যেহেতু পানি যুক্ত আছে, এক্ষেত্রেও বন্ড সংখ্যা চারটি, আয়নিক, সমযোজী, সন্নিবেশ এবং হাইড্রোজেন বন্ড। বাই।